আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা বেডরুম সেটের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছি, এটা কি বলে জামদানি মডেল bedroom set. এটার সাথে আপনারা পাচ্ছেন 5 by 7 fit একটা বেড, তারপর হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রপ, দুটো সাইড বক্স এবং এই পাশে হচ্ছে একটা ড্রেসিং টেবিল প্লাস আলমিরা। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওক কাঠ দিয়ে তৈরি করা, কানাডিয়ান ওক বিনিয়ার এবং কাঠ কালারের মধ্যে হচ্ছে রেডি স্টকে আছে। আপনারা চাইলে এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। রেডি স্টক থেকে কিন্তু এই মডেলটি নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল রাজবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।